হ্যালো এভরিবডি, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে আপনাদের সামনে আমি গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি যে হৃদরোগ প্রতিরোধে করণীয়, ঠিক আছে। করোনারি আর্টারি নামে একটি ধমনী আছে, সেই ধমনীর মাধ্যমেই হার্টে রক্ত সঞ্চালিত হয়। মানুষ যখন পূর্ণবয়স্ক হয়, এই করোনারি আর্টিনারি আর্টারিগুলোর ভিতর চর্বি জাতীয় একটি প্রলেপের মতো পড়ে, এগুলো বন্ধ করে দেয়, আর তখনই ঠিক হৃদরোগের উদ্ভব হয়। হৃদরোগের চিকিৎসা ব্যয়বহুল সে ব্যাপারে আমরা সবাই জানি। এ রোগে একবার আক্রান্ত হলে সারা জীবন এই মারাত্মক ব্যাধি লালন করতে হয়। আর তবে কিছু নিয়ম মেনে চললে হৃদরোগের ঝুঁকি এড়ানো চলা সম্ভব। হৃদরোগে আক্রান্ত হওয়ার কারণ: হৃদরোগের জন্য অনেক কারণ দায়ী, যেমন বয়স, লিঙ্গ, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ, পারিবারিক ইতিহাস, স্থূলতা, স্বল্প শারীরিক পরিশ্রম, খাবার দাবারে অসচেতনতা, উচ্চ রক্তচাপ, উচ্চ লিপিড, ডায়াবেটিস ইত্যাদি। জীবনযাপনে কিছু পরিবর্তন, নিয়মিত হাঁটা বা শারীরিক পরিশ্রম, খাবার দাবারে একটু সচেতন হলে এবং উচ্চ রক্তচাপ, উচ্চ লিপিড, ডায়াবেটিস ইত্যাদি রোগ প্রতিরোধের মাধ্যমে হৃদরোগের ঝুঁকি অনেকটা হ্রাস করা যেতে পারে। যাদের হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি, প্রজননে সক্ষম নারীর তুলনায় পুরুষদের হৃদরোগে হবার ঝুঁকি বেশি। প্রজননের সময় পর এ নারী ও পুরুষের হৃদরোগ হওয়ার সম্ভাবনা সমান। যদি কোনো নারীর ডায়াবেটিস থাকে, তারা হৃদরোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা ডায়াবেটিস আক্রান্ত পুরুষের চেয়ে বেশি। মধ্যবয়সী মানুষের ক্ষেত্রে করোনারি হৃদরোগে আক্রান্তের সম্ভাবনা নারীদের তুলনায় পুরুষদের প্রায় পাঁচ গুণ বেশি। হৃদরোগে লিঙ্গ বৈষম্যের কারণ মূলত হরমোনগত পার্থক্য। যে বয়সে হৃদরোগ হওয়ার প্রবণতা বেশি। হৃদরোগ সব বয়সে হতে পারে, তবে সাধারণত বয়স্ক ব্যক্তিরাই এ রোগের জন্য বেশি ঝুঁকিপূর্ণ। সাধারণতভাবে বয়স বৃদ্ধির সাথে সাথে সিরাম কোলেস্টেরলের মাত্রা বাড়ে। ষাট বছরের বেশি বয়সী হৃদরোগ আক্রান্ত হওয়া ব্যক্তিদের বিরাশি শতাংশ হৃদরোগে মারা যায়। আবার পঞ্চান্ন বছর বয়সের পরে স্ট্রোক করার সম্ভাবনা দ্বিগুণ বেড়ে যায়। আবার বয়সের সাথে সাথে ধমনীর স্থিতিস্থাপকতা নষ্ট হয়, ফলে করোনারি ধমনী রোগ হয়। হৃদরোগের লক্ষণসমূহ: সাধারণত কানের লতি সমতল হয়ে থাকে। যদি কানের লতিতে ভাঁজ পড়ে তাহলে আপনি হৃদরোগের ঝুঁকিতে আছেন। কানের আইরিশের বাইরের প্রান্তে ধূসর, সাদা বা হলুদ অর্ধচন্দ্র বা বৃত্তাকার বলয় থাকলে বুঝতে হবে আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি, যা হৃদরোগের চিহ্ন। হাতের নখের আকার পরিবর্তন হয়েছে বা অনুভূতি শূন্য হয়ে পড়েছে, তাহলে বুঝতে হবে হার্টের অবস্থা ভালো নয়। নখ যখন চামড়ার থেকে বেশি বেড়ে গিয়ে বেঁকে যায় তখন তাকে ক্লাবিং বলে। আর এরকম হওয়ার কারণ হলো হার্ট থেকে পর্যাপ্ত রক্ত আঙ্গুলের নখে পৌঁছাতে পারছে না।
দাঁতের অপরিষ্কার ও অপরিচ্ছন্নতা অবস্থা এবং মাড়ি দিয়ে রক্ত পড়ার রক্ত প্রবাহে সাতশো বেশি বিভিন্ন জীবাণু প্রবেশ করে, আর এর কারণে কেউ সুস্থ বা ভালো স্বাস্থ্যের অধিকারী হলেও তার হৃদরোগের আক্রান্ত হওয়ার ঝুঁকি বেড়ে যায়। সুইডেনের উপসালা বিশ্ববিদ্যালয়ের গবেষণা উনচল্লিশটি দেশের পনেরো হাজার আটশো আঠাইশ জনের উপর গবেষণাটি চালিয়ে এই কথা জানান। এছাড়াও বুক, পিঠ, পেট, গলা, বাম বাহুতে ব্যথা, ঘাড় বা চোয়ালে ব্যথা এবং অস্বস্তি অনুভব করতেও পারে। হৃদরোগের প্রতিরোধ করণীয়: বেশি ক্যালোরি সমৃদ্ধ খাদ্য বর্জন করুন। তারপরে অতিরিক্ত চা, কফি, ফাস্টফুড, টিনজাত ও শুকনো খাবার, কোমল পানীয় বর্জন করতে হবে। মদ্যপান, সাদা জর্দা, তামাক, ধূমপান বন্ধ করতে হবে। ধূমপান ছাড়া দশ বছর পর্যন্ত ঝুঁকি থেকে যায় সাধারণত, তো আপনারা দ্রুত ধূমপান ছেড়ে দেন। মহিলাদের জন্ম নিয়ন্ত্রণ বড়ি, কায়িক পরিশ্রম করা কম করা হৃদরোগের জন্য ঝুঁকিপূর্ণ। আচ্ছা, হৃদরোগ আবার বংশগত হয়ে থাকে। অনিদ্রা, টেনশন, ভয়, ক্রোধ, শোক, হতাশা, রাগ, প্রতিশোধ প্রবণতা, হিংসা, বিদ্বেষ, অশান্তি, উত্তপ্ত বাক্য বিনিময় বা চেঁচামেচি, অস্থিরতা ক্ষমা করতে না পারা, এসব মানসিক চাপ বর্জনীয়। উচ্চ রক্তচাপ ও ডায়াবেটিস থাকলে তা নিয়মিত নিয়ন্ত্রিত রাখা, সপ্তাহে একদিন রক্তচাপ পরীক্ষা, মাসে একবার হলে পরে রক্তে সুগার দেখা, তিন মাস পর পর লিপিড প্রোফাইল, ছয় মাস পর পর ইসিজি ও বছরে একবার করে ইটিটি করা উচিত নিয়মিত ওষুধ খাওয়ার পরও। জন্মগত হৃদরোগ প্রতিরোধ করণীয়: গর্ভবতী মায়েদের ধূমপান ও মদ্যপান থেকে দূরে থাকতে হবে। গর্ভবতী মায়ের উচ্চ রক্তচাপ বা ডায়াবেটিস থাকলে অবশ্যই চিকিৎসা করতে হবে। গর্ভবতী কোনো রকম ওষুধ খাওয়ার আগে অভিজ্ঞ চিকিৎসকের মতামত নিতে হবে। তিন মাস বয়স পর্যন্ত গর্ভবতী মায়ের কোনো ধরনের এক্স রে অথবা রেডিয়েশন সম্পূর্ণ নিষিদ্ধ। গর্ভধারণের সম্ভাবনা থাকলে অন্তত তিন মাস আগে তাকে এমএমআর ইনজেকশন দেওয়া আবশ্যক, যেমন রুবেলা, জার্নাল মিজেলস রোগ না হয়। পরিশেষে দান্তব্য সুখী সম্পর্ক, সামাজিক সুস্থ সম্পর্ক, ধর্মকর্ম, ধূমপান বর্জন ও ধ্যান হৃদরোগ প্রতিরোধ সহায়ক। তো আপনারা বুঝতেই পারতেছেন যে আজকের ভিডিওটা আপনাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তো এরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই, এবং ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন।